ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার রায় ঘিরে ঢাবিতে দুটি গরু এবং দুটি খাসি দিয়ে ভুড়িভোজের আয়োজন করছে। আমরা যদি আপনাদের দেখাই যে দেখছেন ইতিমধ্যেই যে দুটি গরু এবং দুটি খাসি সেগুলো কিন্তু আসলে জবাই করে যে কাটার কাজ সেটি কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে এবং এর পাশাপাশি আজ প্রায় পঁচিশশো থেকে তিন হাজার মানুষের যে খাওয়ার আয়োজন সেটি আসলে করা হবে। এবং শুধু এখানে ঢাবির শিক্ষার্থী নয়, অর্থাৎ জুলাই অভ্যুত্থানে যারা সম্মুখ সারিতে ছিলেন, যারা এই আন্দোলনে যুক্ত ছিলেন, ঠিক প্রত্যেককেই কিন্তু আসলে এই যে ভুড়িভোজ সেই ভুড়িভোজের আয়োজনে দাওয়াত করা হয়েছে। আমরা যদি আপনাদের দেখাই যে এটি খাসি, সেটি কিন্তু আসলে দুটি খাসির মাংস সেটি কাটা হচ্ছে এবং এর পাশাপাশি এখানে যে গরুর মাংস সেটি রয়েছে। আমরা এখানে একটু কথা বলবো, আজকে আসলে এই আয়োজনটি কাকে ঘিরে এবং কি কি এই আয়োজনের মধ্যে রয়েছে?
জি ধন্যবাদ। যা আপনি যেমনটা বলেছেন যে গতকালকে দীর্ঘ প্রতীক্ষার পরে স্বৈরাচার যে হাসিনার যে বিচারের যে রায়, বিচারিক রায়টা প্রদান করা হয়েছে, সেই জায়গা থেকে আমরা মনে করি বিগত দেড় যুগের বেশি সময় ধরে আমরা হচ্ছে যে ফ্যাসিবাদ বিরুদ্ধে আন্দোলন লড়াই সংগ্রামে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছিলাম, সে জায়গায় হচ্ছে আমরা মানে অনেক লড়াই সংগ্রাম হয়েছে। তো গতকালকের যে বিচারিক রায়টা সেটা আমাদের একটা স্বস্তির খবর, সুখের খবর, আনন্দের খবর। সেই স্বস্তির জায়গাটাকে, সেই সুখের দিনটাকে আমরা একটু উদযাপন করতে চাই। একই সাথে বিগত ফ্যাসিবাদী আমলে আমরা যারা হচ্ছে লড়াই সংগ্রাম করেছেন, যাদেরকে দেখে অনুপ্রাণিত হয়েছি, এমনকি জুলাই জুলাইয়ের আগে আমাদের যারা সহযোদ্ধা যারা ছিলেন সবাইকে নিয়ে আমরা একটা আয়োজন করতে চাই, একটু খুশ গল্প করতে চাই, যে একটু মোলাকাত হোক। সেই উদ্দেশ্য থেকে আজকে যে দুটা গরু দুটা খাসি জবাই করা, যে গরু বেসিক্যালি জবাই করা হচ্ছে যারা গরু খেতে চান, খাসি আবার অনেকে খাসি খেতে চান না, আবার সনাতন অবলম্বী ভাই বোনেরা আছেন, তাদের জন্য বেসিক্যালি হচ্ছে খাসি বিষয়টা আয়োজন করা। তো এই বিষয়টা মাথায় আসার পরে আমি প্রথম ভাবলাম যে তাহলে সবার সাথে আলাপ আলোচনা করি, দলমত নির্বিশেষে ডান বাম সকল ঘরানার মানুষের সাথে আমি বিষয়টা শেয়ার করি। তারপরে সবার থেকে একটা পজিটিভ একটা সাইন পেয়ে হচ্ছে আমরা সেদিকে আগানোর চেষ্টা করি। এরপর তখন তার এরপরে আসে যে ফান্ডিং সিস্টেমটা কেমন হবে, আমরা চিন্তা করলাম ঠিক আছে ফাইন, আমরা তো জুলাইতে সেম ভাবে ক্রাউড ফান্ডিং এর মধ্য দিয়ে হচ্ছে আমরা জুলাইকে সম্পন্ন করেছিলাম, কিন্তু জুলাই পরবর্তী যে কোনোভাবে উদযাপন বলেন, যে কোনো হচ্ছে আন্দোলন সংগ্রাম বলেন, সেই জায়গায় আমরা ঐক্যবদ্ধভাবে ক্রাউড ফান্ডিং এর মধ্যে সে করতে পারি। আপনি জানেন যে আমি আমার ফেসবুক পোস্টের মধ্যে দিয়ে সেটা জানিয়েছি, আমরা কিন্তু অভূতপূর্ব সাড়া পেয়েছি কিন্তু ইতিমধ্যে। তো এই আয়োজনটা আমরা মনে করি যে আজকে রাতে রাত নয়টায় টিএসসি ক্যাফেটেরিয়ার মধ্যে আমরা যারা বিগত দিনে এবং জুলাইয়ের মধ্যে যারা আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছিলাম, যারা সম্মুখ সারি থেকে কিংবা পেছন থেকে অনলাইন অফলাইন অ্যাক্টিভিটি করেছিলেন, সবাইকে নিয়ে এটা একটু খুশ গল্পের আয়োজন করবো, একটু খাওয়া দাওয়া করবো, এতটুকু আমাদের চিন্তা ভাবনা। একই সাথে মানে এই যে সহযোদ্ধার সাথে মোলাকাতের মধ্য দিয়ে শক্তি সঞ্চার হয়, এই যে গতকালকে যে বিচার রায়টা দিয়েছেন সেই রায়টা কিভাবে কার্যকর করা যায় সেই বিষয়ে হচ্ছে আমাদের মধ্যে আলাপ আলোচনা হবে, শক্তি সঞ্চার হবে, নব উদ্যম নতুনভাবে আমরা সে আমাদের লড়াইটা সে লড়াইটা আমরা চালিয়ে যাব।
আপনার কাছ থেকে একটু জানতে চাই যে কতজন মানুষের এই আয়োজন, আপনাদের এখানে কয়টি গরু, কয়টি ছাগল এবং কত কেজি চাল রয়েছে এবং কি কি আয়োজন রয়েছে একটু বলবেন আসলে।
আচ্ছা, আমরা তো হচ্ছে আয়োজনটা করছি প্রায় তিন হাজার মানুষের আয়োজন, দুটি গরু, দুটি খাসি আয়োজন করেছি আমরা। আমরা মনে করি চাল প্রায় দশ মনের মতো, মোটামুটি হচ্ছে কি যে এনাফ অ্যারেঞ্জমেন্ট যেটা করা দরকার আর কি, আমরা সেটা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। আপনি জানেন যে হচ্ছে গতকাল রাতে হুট করে সিদ্ধান্ত নেওয়া আর কি, যে অল্প সময়ের মধ্যে যতটুকু আয়োজন করা যায় আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সেটা দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, এখানে আসলে কোনো রাজনৈতিক দল কেউ এখানে যুক্ত রয়েছে কিনা একটু জানাবেন, কে কে এখানে যুক্ত রয়েছে?
দেখেন, প্রথম কথা হচ্ছে এই বিষয়টা প্রথম মাথা আসার পরে সন্ধ্যার দিকে, তা মাথা আসার পরে হচ্ছে আমি ছাত্র দল বলেন, আপনারা ছাত্র শিবির বলেন, বামপন্থী গণনা যত ছাত্র সংগঠন, ছাত্র ইউনিয়ন সহ ছাত্র মৈত্রী এবং ইভেন হচ্ছে আপনার ছাত্র শক্তি, যত ছাত্র সংগঠন আছে ক্যাম্পাসে ক্রিয়াশীল, সবার সাথে প্রথম আলাপ করেছি ভাই এই এটা বিষয়টা করা যায় কিনা, যে আমরা আবার সবাই একটু সবাই দল মত নির্বিশেষে যেভাবে জুলাইতে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করেছিলাম, আবার হচ্ছে এই যে জুলাইকে আমরা জুলাই পরবর্তী বিচার যে রায়টা, স্বস্তির যে বিষয়টা, সেটাকে আমরা উদযাপন করতে পারি কিনা, সবাই আপনারা সম্মতি দিচ্ছেন, সবাইকে সাথে নিয়ে বেসিক্যালি এই আয়োজনটা করা।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে দেখছেন যে যে মাংস কাটার কাজ সেটি কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে এবং এর পাশাপাশি মাংস রান্না করার জন্য যে আসবাবপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদের দেখাই যে যেমনটি আসলে জানানো হয়েছে দশ মণ চাল রয়েছে এবং এর পাশাপাশি যে তরকারিতে পেঁয়াজ দেওয়ার জন্য সেই পেঁয়াজ কুচি কুচি করে কাটা হচ্ছে সেখানে সেটি কিন্তু রেডি করে রাখা হয়েছে। এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদের দেখাই যে তেল এবং এর পাশাপাশি লবণ এবং মাংসের যে মশলাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ বলা চলে যে এটি তাদের আনন্দ ঘন একটি মুহূর্ত পরিণত হবে এবং আজ এই ভুড়িভোজ তারা এই এটি করবেন এবং এই রান্না শুরু হবে দুপুর নাগাদ এবং এটি রান্না শেষ হয়ে সেটি প্যাকেটিং করে অর্থাৎ রাত আটটা নাগাদ তারা আসলে তাদের যে এই খাওয়া দাওয়ার যে বিষয়টি রয়েছে ভুড়িভোজ সেটি আসলে করবেন আজ রাতে। এবং দেখছেন যে ইতিমধ্যেই কিন্তু যে দুটি গরু সেই দুটি গরু কাটা শেষ করেছেন, দুটি খাসি আর মাংস সেটি আসলে কাটা শেষ করেছেন। এবং ঠিক দেখছেন যে এই যে রান্না করার যে আসবাবপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে এখানে রয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদের ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঠিক টিএসসি এলাকা থেকে আপনাদের সরাসরি যুক্ত রয়েছে এবং আজকের যে বিষয়টি রয়েছে অর্থাৎ আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে, অর্থাৎ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে ঘিরেই আসলে আজকের এই আয়োজন। আমরা আরেকজনের সাথে কথা বলবো, আজকের এই আয়োজনটা আসলে কার জন্য এবং কিভাবে করছেন একটু বলবেন?
আজকের এই আয়োজনটা আমাদের যেই গত ষোলো বছরের ফেসিস্ট সরকার শেখ হাসিনা, ওই শেখ হাসিনার যে ফাঁসির রায় হয়েছে, দেখা যাচ্ছে যে ওই রায়ের উদযাপন উপলক্ষে আমাদের যেই দীর্ঘ লড়াইয়ের আমাদের যেই সহপাঠীরা ছিল, আমাদের সকল সহপাঠীদেরকে নিয়ে, শহীদ পরিবারদেরকে নিয়ে, যাদের রক্তের বিনিময়ে আজকের এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করা হয়েছে এবং যাদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশকে নতুন এক বাংলাদেশে রূপান্তরিত করার এক জাগ্রত মানুষ একটা স্বপ্ন দেখতে পেরেছে, ওই জায়গা থেকে আজকের যেই ওনার ফাঁসির যেই রায় হয়েছে ওই রায়ের জায়গা থেকে আজকে আমরা এই আয়োজনটা করা। শহীদ পরিবার এবং যে বুদ্ধিভিত্তিক জায়গা থেকে গত ষোলো বছর যেই ফ্যাসিস্টের বিরুদ্ধে যেই বুদ্ধিজীবীরা কথা বলেছেন এবং যেই জনগণ কথা বলেছেন, সবার জন্য আজকের এই আয়োজন।
একটু ভিন্ন প্রশ্নে যেতে চাই, সেটা হলো যে আজকের এই দুটি গরু এবং দুটি খাসি এবং চাল ডাল অনেক কিছু রয়েছে, সেগুলোর অর্থায়ন আসলে কিভাবে আসলে?
সেগুলোর অর্থায়ন বলতে গেলে আমরা হয়তো ফেসবুকে আপনারা এটা দেখতে পাইছেন যে একটা নাম্বার দিয়েছে এবং ওই জায়গা থেকে ক্রাউড ফান্ডিংও অনেক ইয়া হিসাবে আসছে এবং আমরা বিভিন্ন জায়গাতে কথা বলার চেষ্টা করছি। দেখা যাচ্ছে যে অনেক শুভাকাঙ্ক্ষী বাই অনেক যারা গত ষোলো বছর যাবৎ ফ্যাসিস্টের নিপীড়নের শিকার হয়েছে তারাও খুশি হয়ে অনেকেই এই ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে যোগ হয়েছে।
আপনাকে ধন্যবাদ। আমরা একটু জানতে চাই যে এটি আসলে কখন আপনারা এই খাবার রান্না করে আসলে পরিবেশন করবেন? আমরা ইতিমধ্যেই শুনেছি যে তিন হাজার মানুষের জন্য এই আয়োজন করা, একটু জানাবেন আসলে।
আচ্ছা, এটা আমাদের যে এখন থেকে আপনার রান্না করা শুরু হবে এবং হয়তোবা আমাদের শেষ হইতে হইতে রাতের আটটা নয়টা বেজে যেতে পারে। নয়টা থেকে আমরা খাবার শুরু করার আমাদের টার্গেট আছে এবং আমাদের পাশাপাশি কিন্তু টিএসসির যে সবুজ চত্বর আছে, সবুজ চত্বরে আমরা একটা আয়োজন রাখছি, যেটা হলো গিয়ে যে একটা সাংস্কৃতিক সন্ধ্যার মতন ফেসিস্টের বাসায় যারা গত ষোলো বছর ও ফেসিস্ট যে আচরণগুলো করছে ওইগুলো আমরা পর্যবেক্ষণ ইয়া করার জন্য একটা জায়গা রাখছি। ওইখানে দেখা যাচ্ছে যে এগুলো প্রদর্শন করা হবে এবং সবাই যারা আসার দেখতে পারবে।
এখানে আসলে এই অনুষ্ঠান ঘিরে আজকে কে উপস্থিত থাকবেন একটু জানাবেন।
আজকে উপস্থিত থাকবেন সবাই, উপস্থিত থাকবেন এক কথা।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন, অর্থাৎ এই যে আসলে আহ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় ঘিরে অর্থাৎ টিএসসিতে দুটি গরু এবং দুটি খাসির জবাই করে যে আসলে এই যে আয়োজন অর্থাৎ ভুড়িভোজের আয়োজন, সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শককে কোথা থেকে দেখছেন সেটি জানাতে পারেন। এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে এবং ঢাকা পোস্টের মাধ্যমে আপনাদের ঠিক যে বর্তমান চিত্র অর্থাৎ দেখছেন যে গরুর মাংস এবং খাসির মাংস, সেটি কিন্তু আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং ঠিক এই যে রান্নার কাজ সেটি চলমান রয়েছে এবং আমরা যদি আপনাদের দেখাই যে সেই জিনিসগুলো, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জিনিসপত্র অর্থাৎ রান্না করার জন্য যে জিনিসপত্রগুলো দরকার সেগুলো কিন্তু আসলে রয়েছে। পেঁয়াজ থেকে শুরু করে চাল, বিভিন্ন মশলা এবং তেল থেকে শুরু করে লবণ, প্রতিটি জিনিসই কিন্তু আসলে এখানে আনা হয়েছে। এবং আজ তিন হাজার মানুষকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে ঘিরে ঠিক আজ এই ছাত্র জনতারা তারা একত্রিত হবেন এবং তারা আজ এই ভুরিভোজ আয়োজন করবেন। অর্থাৎ যারা এই জুলাই অভ্যুত্থানের সামনের সারিতে এবং যারা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন তারা প্রত্যেকেই আজ একত্রিত হবেন। তারা তাদের যেমনটি আসলে জানানো হয়েছে যে তারা প্রত্যেকেই একত্রিত হয়ে আবারও এই জুলাইয়ের যে শক্তি সেটি শক্তি যোগাবেন, এমনটি আসলে তারা বলছিলেন। এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি ঢাকা পোস্টের মাধ্যমে এবং টিএসসি থেকে সরাসরি যুক্ত রয়েছে। আজ টিএসসিতে দুটি গরু এবং দুটি খাসি জবাই করে যে ভুরিভোজের আয়োজন সেটি আসলে করা হচ্ছে আপনাদের সরাসরি ঢাকা পোস্টের মাধ্যমে, আর সেই খবর জানানোর চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন ঢাকা পোস্টের মাধ্যমে। এই মুহূর্তে ঠিক হাসিনার অর্থাৎ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘিরে যে ভুরিভোজের আয়োজন সেটি আসলে করা হচ্ছে।